আমাদের বাংলাদেশের মুসলিম উম্মাহ অথবা বাংলাদেশের তৌহিদ জনতা, এগুলা কত বড় গিদরের ঘরের গিদর, আমি জাস্ট একটা উদাহরণ তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় গিদর। তো এই যে গত কিছুদিন আগে জামশেদ মজুমদারের একটা স্ট্যাটাস নিয়ে একদল কিছু তৌহিদি জনতা ওনাকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রোলিং, বিভিন্ন ধরনের সমালোচনা দেদারসে করা শুরু করেছেন। তো এই সমালোচনা করতে যেয়ে বা ওনার এই ভুলটা ধরতে যেয়ে এই গিদরের ঘরের গিদররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের একজন সাহাবীর একটা উদাহরণ বা একটা উদ্ধৃতি ওনারা টেনে এনেছেন। সেটা হচ্ছে কি যে আমি আপনাদেরকে পড়ে শোনাই। এখানে ওরা এইভাবে লিখেছে যে বদরের যুদ্ধ শুরুর ঠিক আগে মুহূর্তে মুসলিম লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন আমি যুদ্ধে অংশ নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটি ঈমান ও কুফরের যুদ্ধ, তাই শুধু মুসলমানরাই এই যুদ্ধে অংশ নিতে পারবে। এই ব্যক্তি বললেন ঠিক আছে, তাহলে আমি মুসলিম হব। যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে তিনি মুসলিম হলেন। যুদ্ধে যাবার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রশ্ন করলেন যে আচ্ছা আমি যদি মারা যাই তাহলে আমার জীবনের বিনিময়ে কি পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জান্নাত। সেই সাহাবা সেই যুদ্ধে শহীদ হলেন। তার মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের মধ্যে সবচেয়ে লাভজনক ডিল ওই ব্যক্তি করলেন। সেই সাহাবী হচ্ছেন উমাইর ইবনে আল হুমাম আল আনসারী রাদিয়াল্লাহু। বদরের যুদ্ধে মাত্র চোদ্দ জন মুসলিম শহীদ হন। তার তার মধ্যে এই ব্যক্তি ছিলেন একজন। ইসলামের যত যুদ্ধ হয়েছে, যত শহীদ আছে, তার মধ্যে বদরীদের মর্যাদা সবচেয়ে উপরে। চিন্তা করেন, তিনি সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, জীবনে একটা রোজাও রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, জীবনে একটি দোয়া পর্যন্ত উচ্চারণ করেন নাই। সেই ব্যক্তিকে আল্লাহ বদরের শহীদ হিসেবে কবুল করেছেন। আর এই লোক কিনা পৃথিবীর নিকৃষ্টতম গণহত্যা নিয়ে প্রতিবাদ জানানোর সময় মানুষকে প্রশ্ন করেছে সে নামাজি কিনা। আচ্ছা, এই লোক যখন মধু বেচে তখন কি কাস্টমারকে জিজ্ঞেস করে যে সে নামাজি কিনা, সুদ ঘুষ খায় কিনা? এদেরকে মানুষ হিসেবে কিভাবে স্কলার বলে? তো এই যে এই কথাগুলা যে এই গিদরের বাচ্চারা ওই সাহাবীর সাথে আমাদের মতো গিদরের বাচ্চা যে বাঙালি মুসলিম যারা আছি আমরা, মানে এদের সাথে যে ওই সাহাবীর তুলনা করতে আসছেন, মানে একটা কথা আছে না যে কই রাজরানী আর কই চতমারানি, কার সাথে কি মিল আছে রে ভাই, কার সাথে কি মিল আছে? ওই সাহাবী আহ মানে ইসলাম গ্রহণ করে সবেমাত্র সে জিহাদে গেছে, জিহাদে যে সে শহীদ হয়ে গেছে, সে নামাজও শিখতে পারে নাই, সে বা ইসলামের যে অন্যান্য আহকাম এগুলো পালন করার সুযোগই পান নাই। আর আমরা গিদরের বাচ্চারা, আমরা তো মানে মায়ের পেট থেকেই মুসলমান হয়েই বের হয়েছি, মুসলমান হয়েই তো আমরা ফয়দা হয়েছি। এখন আমাদের এক একজনের বয়স হয়েছে বত্রিশ বছর, তিরিশ বছর, ষাট বছর, সত্তর বছর। তো আমরা তো আহ, নামাজ বা অন্যান্য ইসলামের যেই আহ, আহকাম এগুলো পালন করার সেই আয়ু আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তাহলে ওই সাহাবীর সাথে আমাদেরকে কিভাবে তুলনা করেন? তো এবার চিন্তা করেন, মানে এগুলা কত বড়, মানে কত বড় গিদর, কত বড় স্টুপিড, কত বড় মূর্খ আবাল, ওই সাহাবীর সাথে তুলনা করে জামশেদকে আপনারা ইয়া করেন, তুলোধনা করতে আসছেন। মাঝে মধ্যে মন চায়, হ্যাঁ, ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফোন করে বলি যে তুই কি ফিলিস্তিনের মধ্যে বোম টোম ফালাস, ওই বাংলাদেশের এই, এই যে গিদর মার্কা মুসলিম আছে এগুলোর উপর বোম ফালা, বোম ফালা এগুলো বা- মানে এইসব গিদর করে একদম নিশ্চিহ্ন করে দেয়। আমাদের মতো গিদর মার্কা মুসলিম উম্মার কারণে আমরা অল্প সংখ্যক কাফের রাষ্ট্রের কাছে কয়েকশো কোটি মুসলমানরা দিনের পর দিন মার খাচ্ছি। তো কাজে শুধরে যান, ইসলামকে সঠিকভাবে বুঝেন, তারপর হাদিস ফতোয়া দিতে আসেন।